গরমে কিভাবে ত্বকের যত্ন নেবেন? গরমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের নাজুক ত্বক। এ সময় ত্বকে যেমন ঘাম বেশি হয়, তেমনি থাকে ব্রণ ওঠার প্রবণতা। এ সমস্যা থেকে মুক্তি পেতে বেছে নিতে পারেন বিশেষ কিছু উপায়, যে উপায়ে ত্বক নিস্তেজ হবে না, বরং বাড়বে ত্বকের জেল্লা। গরমের সময় তৈলাক্ত ত্বক আরও বেশি নাজেহালের শিকার হয়, তবে স্বাভাবিক ত্বকেও এ সময় দেখা দেয় ব্রণের উৎপাত। শুষ্ক ত্বকে এসব সমস্যা দেখা না দিলেও রোদের প্রভাব স্পষ্ট হয়ে ওঠে। তাই সব ত্বকের জন্য কার্যকরী এবং ঝটপট ব্যবহার উপযোগী এমন কিছু ফেস প্যাক ও টিপসের কথা আজ আপনাদের জানাবো। ত্বক ভালো রাখতে শাকসবজি, ফল ও প্রোটিন সমৃদ্ধ খাবার খান। তৈলাক্ত ও বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত দুই থেকে তিনবার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিন। ধুলোবালি ও অতিরিক্ত তেল জমতে না দেওয়ার জন্য মাইল্ড ক্লিনজার ব্যবহার করুন। গরমে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে light weight oil free moisturiser ব্যবহার করুন। অ্যালোভেরা জেল বা ওয়াটার বেসড ময়েশ্চারাইজার ভালো অপশন হতে পারে। ত্বককে হাইড্রেট রাখতে শসা, তরমুজ, ডাবের পানি খেতে পারেন। কিছু ঘরোয়া টিপস: শসার রস, গোলাপ জল ও চন্দন মিশিয়ে মুখে ম্যাসাজ করে লাগাতে পারেন। মধু ও ঠান্ডা টক দইয়ের ফেস প্যাক গরমের সময় ত্বকে বেশ আরামদায়ক দেয়। পাকা পেঁপে ও কলার ফেস প্যাক ও গরমে ত্বকে ভালো কাজ করে, রোদে পোড়াভাব দূর করে। ওটসে ওটসের সাথে বাদাম তেল মিশিয়েও ফেস প্যাক তৈরি করতে পারেন। ওটস ত্বকের অতিরিক্ত তেল দূর করবে আর বাদাম শুষ্ক ত্বকে পুষ্টি যোগাবে। মনে রাখুন, যে ত্বকের রং যত সাদা, সে ত্বক সূর্যালোকে তত বেশি নাজুক। ত্বকে অতিরিক্ত অ্যান্টিসেপটিক ক্রিম বা লোশন ব্যবহার করা ঠিক নয়, এতে ত্বক মোটা ও খসখসে হয়ে যায়। এই টিপসগুলো মেনে চললে গরমেও আপনার ত্বক থাকবে সতেজ, উজ্জ্বল ও স্বাস্থ্যকর।